এরপরে প্রশ্ন হলো আমি একজন ছাত্র আমাদের বিশ্ববিদ্যালয়ে অনেক শিক্ষক ক্লাসে দেরি করে প্রবেশ করেন অথবা ক্লাসের সময় শেষ হওয়ার আগেই ক্লাস থেকে বের হয়ে যায় শরীয়ত কি বলে এ ব্যাপারে এই দৃষ্টিকোণ থেকে তার এই দেরিতে প্রবেশ করা এবং আগে বের হওয়াটা নাজায়জ হবে এবং এটা ফাঁকি কাজে ফাঁকি হিসাবে ধর্তব্য হবে তখন যখন এটি যেটুকু সময় পরে ঢুকা বা যেটুকু সময় আগে বের হওয়ার প্রচলন আছে সচরাচর তার চাইতে অনেক বেশি হয় চোখে পড়ার মতো এবং যেটা তিনি ইন্টারন্যাশনালি ফাঁকি দেওয়ার নিয়ে সে ফাঁকি দেওয়ার জন্যই করেন সেটুকু সাধারণত টিচাররা সর্বোচ্চ কত মিনিটের মধ্যে ক্লাসে ঢুকেন কত মিনিটের মধ্যে বের হয়ে থাকেন যদি সেরকম কোনো ওরফ বা প্রচলন থাকে ওর মধ্যেই তিনি থাকেন তাহলে তিনি একাসটা করে গুণাকার হবেন না ধরা যাক যে ক্লাসে আস্তে আস্তে টিচারদের যে পাঁচ মিনিট টাইম লেগে যায় তাহলে সেক্ষেত্রে মধ্যে তিনি আসলে সমস্যা হবে না কিন্তু তিনি জাস্ট নাম করতে হাজির নাম করতে হাজিরা দেওয়ার জন্য এসেছেন ফাঁকি দেওয়ার উদ্দেশ্যে তিনি দেরি করে প্রবেশ করেছেন এরকম পর্যায়ে যদি চলে যায় তাহলে সেক্ষেত্রে সেটি কিন্তু গুনাহের কারণ হবে হওয়া হতে পারে এটি নির্ভর কোনো একটা ওরফের উপরে প্রচলনের উপরে প্রচলন যদি থাকে যা তার চাইতে উনি বেশি করেন এবং এটা জাস্ট ফাঁকিবাজি টেন্ডেন্সি থেকেই করেন তাহলে সেক্ষেত্রে অবশ্যই তার এই দেরি করে আসাটা গুনাহের কারণ হবে এবং এই দেরি করে আসার কারণে তার সেই উপার্জন হালাল হবে না